দশ নম্বর যাচ্ছি।
দশ নাম্বার যাচ্ছি মেছি মেছি লোকটা দেখা যায় না, টয়লেটে চুয়া খোঁড়া হচ্ছে। এদের সাথে যোগাযোগ করলে অল্প খরচে টয়লেটে চুয়া খুঁড়ে নিতে পারবেন। ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার এখানে মোটামুটি পনেরোটা রিং ঢুকাই দিবে, মাত্র দুই হাজার টাকা নিচে ভাইয়েরা। খুব ভালো লোক, ব্যবহারও অমায়িক। লোকগুলো হয়তো আপনারা চিনবেন অনেকেই। এই যে আরেক ভাই ভোট দিবে যায়, খালি টাকা চাই। এই লোক
ভোট দিবে খালি টাকা চাই।
কিছু বলবেন নাকি বলেন?
আর না কই বেশি কিছু,
তোমার ঠিকানা দাও কিভাবে, মানে নাম্বারত ফোন দিলে তো হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে নাম্বার কাল দিছি।
কেউ যদি চুয়ে ঘুরবে চাই ভিডিওটা নাম্বারটা দিয়ে দেবো।
ওই নাম্বারে মারলে হচ্ছে।
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন নাইন,
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ নাম্বারটা বলে দেন।
হ্যাঁ zero one seven nine
হ্যাঁ, zero one seven nine four eight double zero seven two three.
four eight double zero seven two three. হ্যাঁ, আমার নাম মানিক।
ভাইয়ের নাম হলো মানিক। কেউ যদি কারো যদি প্রয়োজন হয় চুয়া খোঁড়া, ঠিকানা হলো বদরগঞ্জ,
ঠিকানা দেন, ঠিকানা দেন। বর্তমান ঠিক, বর্তমান চাঁদকুটির ডাঙ্গা, বর্তমান
ও চাঁদকুড়ি টাকা। কিন্তু মোটামুটি এরা তেরো নম্বর রেল ঘুমটিতে দেখা পাবেন এই লোকের, কোনো সমস্যা নাই।
তেরো নম্বর রেল ঘুমটি। হ্যাঁ, তেরো নম্বর রেল ঘুমটি।
ভাইরা খুব ভালো দেখা যাচ্ছে। দেখেন কতটা খুঁড়ছে, অনেক দূর পর্যন্ত। একটা লোক দশ নাম্বার যাচ্ছি পড়ে আছে, মুখটা দেখা যাচ্ছে না।
ভাইয়ের নাম কি?
ভাই আপনার নাম কি ভাই?
জহুরুল ইসলাম।
কি কইলেন?
জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম ভাইয়ের নাম। এই হলো কথা। আরও অনেক দূর খোঁড়া লাগবে, আমি একটু রিংগুলো দেখাই দিই। এই হলো পনেরো পিস রিং। রিংগুলোর দাম হলো মাত্র দুইশো দশ টাকা পিস। এটা সাইজটা যদি বলি, এটা হলো এই দিকে হলো ছত্রিশ ইঞ্চি লম্বায়, আর এই দিকে হলো আপনার এই দিকটা যেটা, এই দিকটা হলো আপনার এগারো ইঞ্চি। আমি বারো ইঞ্চি, এক ফিট আর কি, এক ফিট একটু কম থাকলে থাকতে পারে। এই হলো বিষয়। এখানে আমি পনেরোটা রিং নিয়ে আসছি। এই হলো কথা। তো রিং কিভাবে নামায় সেটা আমি আপনাদের পরবর্তী ভিডিওতে জানাই দেবো ইনশাল্লাহ। তো এই হলো কথা। আপনারা যারা ভাইদের সাথে যোগাযোগ করতে চান, আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব,
দোয়া করেন, আপনারা দোয়া করেন আমরা যেন ভালোভাবে কাজটা করতে পারি।
আপনারা একটু দোয়া করেন। মাটির নিচের কাজ তো একটু ভয়ের কাজ, আপনারা একটু দোয়া করবেন যাতে সুন্দরভাবে আমরা হচ্ছে সই সালামতন কাজটা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কাজটা করতে
এই হলো কথা।
দেখা যাচ্ছে ভাই।
আপনারা চাইলে এই সিস্টেমে হচ্ছে চুয়াও খুঁড়তে পারেন। এখানে কিন্তু কোদাল দিয়ে খুঁড়ে চটির মধ্যে দিচ্ছে, আর উপর থেকে দুইজন রশি দিয়ে টেনে তুলতেছে। এভাবে আপনি আপনারা যদি চুয়া খোঁড়েন তাহলে তাড়াতাড়ি হবে আর কি। এই দেখেন এক চটি উঠে আসলো। তো যাই হোক, ঠিক আছে।